पूरा देश शर्मिंदा है, कातिल अभी जिंदा है। पूरा देश शर्मिंदा है, कातिल अभी जिंदा है। We want justice. We want
আরজি করের ঘটনায় প্রতিবাদ জানাতে এবার পথে নেমে বিক্ষোভ কল্যাণী এইমসের চিকিৎসকদের। কলকাতা আরজিকর হাসপাতালে মেডিকেল ছাত্রীর অমানবিক নির্যাতন ও মৃত্যুর ঘটনায় উত্তাল জেলার বিভিন্ন হাসপাতালের চিকিৎসক ও পড়ুয়ারা। এদিন নদিয়ার কল্যাণী এইমসে চিকিৎসক ও জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে সোচ্চার হয়। কল্যাণী এইমসের গেট থেকে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করে। এই মিছিল এইমসের সামনের রাস্তায় পরিক্রমা করে এবং এইমসে এসে শেষ হয়। তারা জানান, হাসপাতালের সমস্ত চিকিৎসা পরিষেবা জারি রেখেই তাদের এই বিক্ষোভ ও প্রতিবাদ। আসুন জেনে নেওয়া যাক বিক্ষোভরত চিকিৎসকরা ঠিক কী জানাচ্ছেন।
না, কে তদন্ত করছে সেটা কিন্তু নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা শুধুমাত্র বিচার চাই যে এই কাজ, এই জঘন্য কাজটা করেছে সে যেন ধরা পড়ে। যেহেতু এতদিন হয়ে গেছে এবং রাজ্য সরকারের পুলিশ আমাদের মন মতো সেরম কোনো বিচার দিতে পারেনি, কে এই কাজ করেছে সেটা এখনও ঠিক মতো ধরা পড়েনি, তাই জন্যই আমরা সিবিআই টেকওভার চেয়েছিলাম। এবার যেই সিবিআই থাকুক, রাজ্য সরকারের পুলিশ থাকুক, আমরা শুধুমাত্র চাই যে অভিযুক্ত, যে এই অন্যায়, এই জঘন্য অপরাধ করেছে সে যেন ধরা পড়ে।
দেখুন, আমাদের এখানে আমরা যারা এখানকার রেসিডেন্ট ডাক্তার এবং যারা ইন্টার্ন, আমরা এই মুহূর্তে কোনো ধরনের নন এমার্জেন্সি সার্ভিস যেটা আছে, যেখানে পেশেন্টের এক্ষুনি কোনো প্রয়োজনীয়তার বোধ নেই, সেগুলোর সঙ্গে যুক্ত নেই। কিন্তু আমরা একবারও বলিনি যে আমাদের এখানে ওপিডি বা অন্য কিছু বন্ধ আছে, ওগুলো নিজেদের মতো রয়েছে। আমরা ওখানে কোনোভাবে কিছু মানে সমস্যা সৃষ্টি করার মধ্যে যাইনি। আমাদের সিনিয়র ফ্যাকাল্টি সবাই আছে, বাকি স্টাফ আছে, তারা সবাই রয়েছে ওপিডিতে। তো আমরা বলিনি যে ওপিডি বন্ধ রয়েছে। আমাদের কিছু সিনিয়র ফ্যাকাল্টি এবং বাকি যারা স্টাফ রয়েছেন তারা ওটা করছে। আমরা যারা রেসিডেন্ট এবং আমরা যারা ইন্টার্ন এখানে রয়েছি তারা ওটার মধ্যে যুক্ত নই, কিন্তু আমরা সবাই ইনক্লুডিং আমাদের সিনিয়র, আমরা রেসিডেন্ট, আমাদের ইন্টার্ন, সবাই কিন্তু প্রত্যেক ধরনের এমার্জেন্সি সার্ভিসের সঙ্গে যুক্ত আছি। তো এমার্জেন্সি সার্ভিস এখানে বন্ধ করা হয়নি, খালি অনলি রেসিডেন্ট আর ইন্টার্নরা অ্যাক্টিভলি কোনো ধরনের নন এমার্জেন্সি সার্ভিসের সঙ্গে এই মুহূর্তে যুক্ত নেই। বাকি কোনো কিছু বন্ধ নেই, এই ধরনের কিছু নেই, এটা আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই।
চিকিৎসকরাও রাস্তায় তারা বেরিয়েছে, কি বলবেন?
কি বলো, এটা একটা আমাদের একটা কি আমরা একসঙ্গে দেখাতে চাই কি we are all together. এটা যে হয়েছে এটা খুবই খারাপ একটা দুর্ঘটনা, আপনারা জানেন। আর এটাকে পাবলিককে জাগরণ করতে হচ্ছে কি এটা কি আমাদের যখন হতে পারে হাসপাতালের ভেতরে একটা সেফ যেমন জায়গায়, তো এইসব মানে একটু যে ক্রাইম আগেনস্ট উমেন যেটা হচ্ছে, যারা মেয়েদের সঙ্গে, মেয়ে আমাদের মাদের সঙ্গে হচ্ছে, এটা ঠিক নয়। আর এটাকে তাড়াতাড়ি করে বন্ধ হোক। আর আজকে তো হাইকোর্ট একটা অর্ডারও ভালো করেছে কি সিবিআইকে হ্যান্ড ওভার হয়ে যাবে কেসটা।
তো আশা করি এটা সব তাড়াতাড়ি সব সম্পূর্ণ হবে আর জাস্টিস তাড়াতাড়ি করে।
Thank you.